হঠাৎ করে যদি কোনো বিপদের খবর শোনা যায় তাহলে কিন্তু সে জায়গায় যাইতে রাস্তাটা যেন ফুরাই না, রাস্তাটা বেশি হয়ে যায়, যেমনটা হয়েছিল আমার ভাবির বেবি হওয়ার দিনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যদিও ভিডিওটা দুই দিন আগের, আজকে আমি পোস্ট দিচ্ছি। তো সেদিন আসলে মনের অবস্থা এতটাই খারাপ ছিল যে পুরো ভিডিওটা আমি দিতে পারি নাই, কারণ হঠাৎ করেই ভাবির লেবার পেন উঠছে শুনে আমার মাথাটা ঠিক ছিল না। মা মেয়ে মিলে খুব তাড়াতাড়ি রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো শেষমেশ এই যে রাজশাহী ইসলামিক ক্লিনিকে আমি চলে আসছি। ক্লিনিকে আসছি আর সারা রাস্তা একটাই টেনশন হচ্ছে, আল্লাহ কি হবে, আল্লাহ আমার ভাবিকে সুস্থ করে দাও। সারা রাস্তা আমি দোয়া কালমা পড়ছি আর আসছি, কারণ এখনও আঠাশ দিন বাকি আছে আমার ভাবির বেবি হওয়ার। তো আঠাশ দিন আগেই বেশ কিছু সমস্যা দেখা দেওয়ার কারণে ভাবিকে হাসপাতালে নিয়ে চলে আসতে হয়েছে। আসলে ঘটনাটি হঠাৎ ঘটার কারণে সবাই বেশ দুশ্চিন্তার মধ্যে ছিল। আর ভাবির সমস্যাই হচ্ছিল পানি ভাঙা। তে পেটে তেমন কোনো ব্যথা ছিল না, কিন্তু প্রচুর পরিমাণে পানি ভাঙছিল। তো সেজন্য ভাবিকে হাসপাতালে নিয়ে আসার পরে ডাক্তার দেখলো। ডাক্তার দেখার পরে খুব তাড়াতাড়ি ভাবিকে সিজারের কথা বলল। ডাক্তার বলল যে এত পরিমাণ পানি ভেঙেছে যে বাচ্চা মনে হয় শুকনায় পড়ে গেছে, সেজন্য তাড়াতাড়ি সিজার করতে হবে। ডাক্তারের কথা শুনে ভাবিকে সিজারের ঘরে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছিল। এখানে আমিও চলে এসেছি, আমার ভাবির মা আছে, বোন আছে, আমার ভাই আছে, পরিবারের আরও অনেকেই আছে। তো এই যে ভাবিকে এখন সিজারের রুমে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে একটা মা হওয়া কতটা কষ্টের ব্যাপার দেখেন। আমার ভাবি কিন্তু পেটের যন্ত্রণায় কাতরাচ্ছে, অবশ্য এখন একটু একটু করে পেটের ব্যথাও আছে। আর যখন একটা মেয়েকে সিজারের রুমে এভাবে নিয়ে যাওয়া হয় তখন কিন্তু তার ভিতরে অবশ্যই একটা ভয় কাজ করে। তো স্বাভাবিক আমার ভাবিও একটু ভয় পাইছিল। আর সিজারের রুমে নিয়ে যাওয়ার পর হঠাৎ করে ডাক্তাররা বলছে ব্লাড লাগবে, তারা আগে এই কথাটা বলেনি। তো আপনাদের ভাইয়া সেখানে উপস্থিত ছিল আর তার ব্লাডের গ্রুপের সাথে আমার ভাবির ব্লাডের গ্রুপ মিলে যাওয়ায় সেই ব্লাড দিল। তো ব্লাড দেওয়ার পরে তাকে ক্লিনিক থেকে দেখেন কিছু খাবার দেওয়া হলো, এখন সে এই খাবারগুলো খাচ্ছে। তো আমার ভাবি সিজারও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বেবি অনেকটাই সুস্থ ছিল, সুস্থই হয়েছে, কিন্তু সিজার করার পর একটা মা তো অবশ্যই একটু অসুস্থ হয়ে পড়ে। আর এদিকে দেখেন আমরা কিভাবে ক্লিনিকে শুয়ে আছি। তো পরের দিন আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পর আমার বাড়ির অবস্থা দেখে আমার তো মাথাই খারাপ। দেখেন একটা বাড়িতে একটা মেয়ে মানুষ না থাকলে কি অবস্থা হয়। এজন্য আমি কিন্তু আমার বাপের বাড়িতে সকালে যাই, বিকালবেলা চলে আসি, কারণ আমি জানি যে আমি বাড়িতে না থাকলে আমার বাড়ির কি হাল অবস্থা হয়। তো আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্ত। আমি আবার কালকে আমার ভাবির কাছে যাব, অবশ্যই আপনাদের সেই ভিডিওটাও দিয়ে দিব। তো আল্লাহ হাফেজ।